নারীবাদ নারী মুক্তি নয়, এটি একটি ভয়ঙ্কর ফাঁদ। My body my choice, নিজের শরীর নিজের অধিকার, এই স্লোগানের আড়ালে চলছে পরিবার ভাঙার মহা উৎসব। স্বাধীনতার নামে নারীকে বানানো হচ্ছে ভোগ্যপণ্য। আসলে নারীবাদ একটি গভীর ষড়যন্ত্র, ধর্ম, নৈতিকতা ও নারীত্বের বিরুদ্ধে। চলুন জেনে নেই নারীবাদ কি, কেন শুরু হলো এবং তাদেরকে ইন্ধন দিচ্ছে কারা। নারীবাদ বা FEMINISM এমন একটি আন্দোলন ছিল যাদের দাবি নারী পুরুষের সমান অধিকার। প্রথমে এটি ছিল ভোট, শিক্ষা, সম্পত্তির অধিকারের আন্দোলন। পরে তা ধর্ম, পরিবার ও লজ্জাশীলতার বিরুদ্ধেও রূপ ধারণ করে। আজকের নারীবাদ নারীদেরকে বিদ্রোহী বানাতে শিখায় ধর্মীয় বিধান ও সামাজিক মূল্যবোধকে ত্যাগ করতে। নারীবাদীদের উৎপত্তি শুরু হয় 1800 থেকে 19 শতকে ইউরোপের নারীদের ভোট, শিক্ষা, সম্পত্তির অধিকার কেড়ে নেওয়ার মাধ্যমে। এমনকি চার্চও নারীকে পাপের উৎস বলে মনে করত। এই বৈষম্যের প্রতিক্রিয়ায় প্রথম নারীবাদের জন্ম নেয়। এটি একটি ধর্মহীন সেকুলার বিদ্রোহ হিসাবে বিবেচিত হয়। ইউরোপে নারীবাদের কেন প্রয়োজন হয়েছিল? কারণ নারীকে পুরুষের সম্পত্তি বলে মনে করা হতো এবং বিবাহিত নারীকে নিজের পরিচয় হারাতে হতো। চার্চ নারীকে আদমের পাপের উৎস বলে মনে করত। চাকুরি, শিক্ষা, ভোট অধিকার তাদেরকে হরণ করা হতো। এই অবমাননার বিরুদ্ধে প্রতিবাদই ছিল নারীবাদ। সর্বপ্রথম নারীবাদ বিশ্ববিদ্যালয়, সিনেমা হল বা সিনেমা, বই, মিডিয়ার মাধ্যমে নারীকে দমনকৃত দেখিয়ে পুরুষ ও ধর্মকে দায়ী করতে শুরু করে। জাতিসংঘ, বিশ্ব ব্যাংক, এনজিওর মাধ্যমে এসব চিন্তাভাবনা তৃতীয় বিশ্বেও ঢুকিয়ে দেওয়া হয়, এমনকি মুসলিম সমাজেও। নারীবাদীদের তিনটি তরঙ্গ, তার মধ্যে প্রথমটি 1848 থেকে 1920 পর্যন্ত তাদের দাবি ছিল ভোট অধিকার, শিক্ষা, চাকরি, আইনি স্বীকৃতি। কিন্তু সেটা দ্বিতীয় তরঙ্গে অর্থাৎ 1960 থেকে 1980-তে এসে বিবাহ বিরোধিতা, গর্ভপাতের অধিকার, শরীর আমার, বডি আমার, আমার চয়েস, আমার সিদ্ধান্ত এবং পরিবার বিরোধী দৃষ্টিভঙ্গি, এই দাবিতে তারা মত্ত হয়ে যায়। পরবর্তীতে তৃতীয় তরঙ্গে এসে 1990 থেকে এখন পর্যন্ত লিঙ্গ নিরপেক্ষতা, LGBTQ, সমকামিতা, ধর্ম নিরপেক্ষতার মতো এইসব বাজে বিষয়ে এসে দাবি দেওয়া চাইতে শুরু করেছে। আজকের FEMINISM মূলত তৃতীয় তরঙ্গের সেই ইসলাম বিদ্বেষী মনোভাব, যা ইসলামিক শালীনতা ও পরিবার ও লজ্জাশীলতাকে ধ্বংস করার দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। সারসংক্ষেপে বলতে গেলে বাংলাদেশের নারীবাদী এজেন্ডাদের মূল টার্গেট হচ্ছে মুসলিম নারী, বিশেষ করে যারা পর্দাশীল, হিজাবি, হিজাব মেনটেন করে, তাদেরকে টার্গেট করা হয়েছে, যাতে করে তারা তাদের মাধ্যমে পারিবারিক সংহতি ও ইসলামী মূল্যবোধ, নীতিনৈতিকতার অবনতি ঘটানো যায়। নিজেকে বেহায়াপনার মতো উপস্থাপন করে যৌন দাসী হিসাবে রূপান্তরিত করা আন্দোলন, মানসিক বিপর্যয় আন্দোলন, সন্তানহীনতার আন্দোলন, এই আন্দোলন সমাজকে নষ্ট করার মতো আন্দোলন। এবং ইসলাম এই বিষয়টাকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে আজ থেকে প্রায় 1400 বছর পূর্বেই যে নারীর শিক্ষা, নারীর সম্পত্তি, নারীর সম্মান, নারীর মর্যাদা সব দিক থেকেই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে সমান অধিকার নয়, বরং ন্যায্য অধিকারের কথা বলা হয়েছে।